যদি ভালো ডিরেক্টর, ভালো গল্প যদি আমি পাই, তাহলে আমি অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কাজ করব। উনি একজন এত বড় একজন আর্টিস্ট, আমাদের দেশের মেগাস্টার উনি। তো ওই জায়গা থেকে মানে সবাই চায় তার সাথে কাজ করতে। প্রত্যেকটা ছবি তাদের আলাদা আলাদা জনরা আছে, তারা এত মানুষ পরিশ্রম করে তাদের সিনেমা বানিয়েছে, সবাই ডিজার্ভ করে সত্যি কথা বলতে, হিট হোক, হাউসফুল হোক, এটা আমরাও চাই। ইভেন আমিও অন্য একটা সিনেমার অভিনেত্রী হিসেবে আমি বলবো যে আমি এটা চাই যে শুধু আমার ছবি না, আরও যত ছবি আছে, তাণ্ডব তো সুপারহিট, এটা তো নতুন করে বলার কিছু নেই, আমরা সবাই জানি। কিন্তু বাকি যেসব ছবিগুলো আছে সেগুলো মানুষ দেখুক, সেগুলো হিট হোক, কারণ সবারই পরিশ্রম আছে, তো সবাই খুশি হবে আসলে তাদের ছবিটা যদি কাজ করে, এটাই।
সাদিয়া আয়মান অনেক বড় আর্টিস্ট, মানে তাকে কি কখনো শাকিব খানের সঙ্গে কাজ করতে দেখা যাবে কি?
আমি বড় আর্টিস্ট না, মানে চেষ্টা করছি একটু বড় হওয়ার, মানে কাজ করে মানুষের কাছে যাওয়ার, আস্তে আস্তে নিজেকে আরো বেশি পরিণত করছি। আর যদি ভালো ডিরেক্টর, ভালো গল্প যদি আমি পাই, তাহলে আমি অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কাজ করব। উনি একজন এত বড় একজন আর্টিস্ট, আমাদের দেশের মেগাস্টার উনি। তো ওই জায়গা থেকে মানে সবাই চায় তার সাথে কাজ করতে। আমি একটু গল্প মানে বেশি চেষ্টা করি গল্পটা বেছে কাজ করতে। তো আমার কোনো তাড়াহুড়া নেই, এমন না যে নেক্সট ঈদে হতে হবে বা তারপরের ঈদে। যত সময় যাবে আমি তত পরিণত হব, আমি তত ভালো অভিনয় শিখবো, আস্তে আস্তে সময় তো আসবেই, তো এটাই আর কি।
পাশাপাশি শাকিব খান এই যে একটা লম্বা সময় ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিটা ধরে রেখেছে, সেই ব্যাপারটা কেমন লাগে?
এটা আসলে তার থেকে অনেক কিছু শেখার আছে, কারণ উনি আমাদের শাকিব ভাই আমাদের ইন্ডাস্ট্রিতে এত কিছু দিয়েছে, তার জন্য মানে এখন আমাদের ভালো লাগে, প্রাউড ফিল হয়। কারণ যখনই তার কোনো কাজের আপডেট পাই বা তার কোনো লুক রিভিল হয়, তার কোনো টিজার বা ট্রেলার আসে, তার অভিনয় বা তার এক্সপ্রেশন দেখে মানে এটা অন্যরকমের ফিলিংস আসে যে তখন মানে মন থেকে বলা হয় যে এই লোকটা ডিজার্ভ করে এটা, কারণ এত কষ্ট করেছে এটার মানে ওনার ছবির জন্য, উনি নিজেকে পরিবর্তন করার জন্য যেরকম এফোর্ট দেয় সেটা তো কিন্তু আমরা স্ক্রিনে দেখতে পাই। তো এটা আসলে আমি খুবই পজিটিভলি দেখি, আর এটা আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি ওনাকে। আর আমি চাই উনি আরও ভালো, উনি ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করুক।
অনেকটা সময় আমরা পার করলাম, অনেক অভিনেতা গিয়েছে, কিন্তু আমরা সেই মাপের অভিনেতা আমরা পাচ্ছি না। এটা
আছে কিন্তু অনেকেই আমাদের দেশে শাকিব ভাইয়ের পরে কিন্তু পরে বলবে, পরে বলি কেন, শাকিব ভাই তো কাজ করছেই, সাথে সাথে কিন্তু শুভ ভাই কাজ করছে, সিয়াম ভাই কাজ করছে, শরীফুল রাজ কাজ করছে, মানে তারা তো অ্যাকশন হিরো হিসেবে কাজ করছে এতদিন। তাদের ইভেন তাদের বিভিন্ন গল্প আমরা দেখেছি, শুধু যে অ্যাকশন থ্রিলার এরকম না, অনেক তারা বিভিন্ন টাইপের কাজও করেছে। তো আরও অভিনেতারা আছে যাদেরকে আমার মনে হয় সুযোগ দিলে বা ভালো ডিরেক্টর পেলে তারা এমনিতেই ভালো করবে। তো ওই সুযোগটার একটা মিসিং, তো সুযোগটা পেলে ভালো করবে আমি আশা করি।
আপনি কি মনে করেন যে একটা পলিটিক্সের শিকার, মানে অনেক হিরোরা আছে যারা লাইমলাইটে আসতে পারছে না বা আসতে দিচ্ছে না, এরকম কোনো মানে পলিটিক্সের শিকার আছে কি?
সেটা আমি বলতে পারবো না, কারণ আমি ছোট মানুষ, আমি পলিটিক্স ব্যাপারে খুব কম বুঝি। সেটা হোক আমাদের দেশের বা সেটা হোক ফিল্ম ইন্ডাস্ট্রির, এটা আমি জানি না। আমার মনে হয় যে যার যোগ্যতা আছে, যার অভিনয়ের দক্ষতা আছে, তাকে কেউ কখনো মানে আটকাতে পারবে না, কখনো কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। সে যতই পলিটিক্স আসুক না কেন, সে ঠিকই একদিন সবার সামনে আসবে, তার কাজ দিয়ে মানুষের মন জয় করবে। যেমন আমাদের লিভিং এক্সাম্পল আমাদের মেগাস্টার শাকিব খান। আপাতত তো এই ঈদে যতগুলো কাজ করেছি সেগুলো রিলিজ হয়েছে, কিন্তু সামনে কোনো শুটিং করবো কিনা সেটা এখন পর্যন্ত, শুটিং তো করবোই, কিন্তু মানে নাটক করব বা ওটিটি করব বা সিনেমা করব, সেগুলো এখন পর্যন্ত ঠিক হয়নি। কারণ এখন প্রচণ্ড ব্যস্ত ঈদের জন্য, ঈদের সিনেমার নিয়ে খুব দৌড়াদৌড়ির মধ্যে আছি। এটা একটু শেষ হোক, তারপর আমি ভালো গল্প পেলে অবশ্যই আমি নেক্সট কোনো ভালো কোনো কাজে যুক্ত হবো ইনশাল্লাহ।
আপু, আপনাকে নাটকে আগে খুব বেশি পাওয়া যেত, কিন্তু এখন খুবই কম পাওয়া যায়। এটা কি ফিল্মের কারণেই?
না, গত বছর আমার ওটিটির একটা প্রজেক্ট ছিল যেটা এখন চলছে, বোহেমিয়ান ঘোড়া, হইচইয়ে, অমিতাভ ভাই বানিয়েছেন। আর এই সিনেমাটা উৎসব, তানিম ভাইয়ের। তো দুইটা কাজই আমার একই সাথে আসলে মানে যুক্ত হওয়া। তো ওই জন্য আসলে দুইটা কাজ যখন পরপরে একদম কাজ করছিলাম, তো নিজেকে প্রিপারেশন করতে একটু সময় লাগছিল, because আমি চাচ্ছিলাম যে যেহেতু একটা বড় পর্দায় কাজ করবো আর এত বড় একটা চরিত্র, আমি চাইনি যে একদমই ধরেন কালকে নাটকের শুটিং শেষ করলাম, আজকে যে ফিল্মের শুটিং করি, বা কালকে ওটিটি কাজকে শেষ করে আজকে ফিল্মের শুটিংয়ে ঢুকবো, এরকম চাইনি। তাই একটু গ্যাপ নিয়েছি, মানে একটু নাটকটা একটু কম করেছি যাতে আমার এই কাজগুলো ভালো হয়। আর নাটকও করেছি, এমন না যে করিনি, বেশ ভালো ভালো কয়েকটা প্রজেক্ট করেছি, সেগুলো চলে আসবে সামনে ইনশাআল্লাহ।
আপু, একটা প্রসঙ্গ টানতেই চাই, সেটা হলো যে অনেক বড় বড় সিনেমা এসেছে এবং এই সিনেমার মধ্যে আপনার সিনেমাটাও আছে, কম্পিটিশন মনে করছেন কিনা?
না, আমি কম্পিটিশন মনে করছি না। ওই যে যেটা বললাম, সবাই তাদের সিনেমা, তাদের কাজ অনেক শ্রম দিয়ে বানিয়েছে। আমি চাই প্রত্যেকটা সিনেমাই কাজ হিট করুক, প্রত্যেকটা সিনেমাই মানুষ দেখুক। কারণ আমার মনে হয় না কোনো বছর এরকম একই সাথে 6টা সিনেমা আমাদের দেশে এসেছে, তাও এত বড় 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 অভিনেতা অভিনেত্রীদের। তো এটা আসলে আমাদের দেশের জন্য একটা পজিটিভ দিক। আর আমি একদমই কম্পিটিশন মনে করছি না, আমি চাই সবগুলো ছবি চলুক, সবাই দেখুক।
এই যে একটা ফেস্টিভে আমরা দেখছি যে অডিয়েন্সরা একদম হুমড়ি খেয়ে পড়ছে, সিনেমা দেখতে আসছে এবং টিকিট পাচ্ছে না, সেই ব্যাপারটা কতটা ভালো লাগা?
আমি নিজেই আমার ছবি উৎসবের জন্য টিকিট পাইনি। আমি গতকালকে আমার সাথে জয়া আপা ছিল, অপি আপা ছিল, চঞ্চল ভাই ছিল, আমরা প্রেস মিট শেষ করে যখন ভাবলাম যে সিনেমা দেখবো, 4টা সিনেমা, 4টা টিকিটও খুঁজে পাইনি। তো আমরা পরে সবাই মিলে ফ্লোরে বসে সিনেমা দেখেছি। এটা একটা আনন্দের বিষয়, এটা আমরা মনে করি এটাই সাকসেস। আর যেমন আজকে আমার বাবা মাকে আমি সিনেমা দেখাতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমি টিকিট পাইনি। তো আমি 11 তারিখে টিকিট কেটেছি, মানে পরশু দিনই টিকিট কেটেছি। তো এটা খুবই ভালো লাগার। আমি চাই এমনই হোক, যেন টিকিটটা না পাই সমস্যা নাই, বাট মানুষ দেখুক।